কৃষ্ণ হরি বল। সুদিগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রী রাঙ্গারাতুল চরণে আমি একদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব গীতার আলোকে কিভাবে srikrishna সম্বন্ধে জানা যায়, জ্ঞান কি, বিজ্ঞান কি, তত্ত্ব কি এবং সবকিছুর নির্যাসরূপে ভগবান সর্বত্র থাকার সত্ত্বেও কেন মানুষ তাকে দেখতে পারে না বা উপলব্ধি করতে পারে না, সেই সম্বন্ধে আমরা আজকে আস্বাদন করব। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যুগে প্রথম তিনটি শ্লোকে ভগবান srikrishna তিনি বলছেন যে তার শ্রবণ সম্পর্কে, srikrishna এবং তার শক্তি সম্পর্কিত সুদুর্লভ জ্ঞান তিনি অথবা তার শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। কোনো বস্তু সম্পর্কে জানার জন্য তার অস্তিত্বমূলক তত্ত্বের চেয়ে পরম তত্ত্ব শ্রীকৃষ্ণের সাথে তার সম্বন্ধীয় সম্পর্কিত জ্ঞান লাভের ব্যাপারে অধিক সচেতনতা থাকা দরকার। srikrishna এবং তার শক্তি সম্পর্কে কেবল শ্রবণ করার মাধ্যমে চিন্ময় জগতের সবকিছু সম্বন্ধে জানা যায়। শ্রেষ্ঠ যোগীকে অধ্যায়ের পরিশেষে ভগবান তিনি বর্ণনা করেছেন শ্রেষ্ঠ যোগীকে, যিনি আমাতে আসক্ত চিত্ত, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের শুরুতেই ভগবান প্রথম এবং দ্বিতীয় তৃতীয় শ্লোকে বর্ণনা করছেন। ভগবান বলছেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করো। যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা তিনি বলছেন, শ্রবণ করো কিভাবে ভগবানকে জানতে পারবে। আমি এখন তোমাকে বিজ্ঞানসম্মত এবং এই জ্ঞানের কথা সম্পূর্ণ বলবো, যা জানা হলে আর এই জগতে জানার বাকি থাকে না। তৃতীয় শ্লোকে তিনি বলছেন, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধ ব্যক্তিদের মধ্যে কদাচিৎ একজন আমাকে, অর্থাৎ আমার ভগবত ধাম, আমার স্বরূপকে জানতে পারে। তো কিভাবে ভগবানের আসক্ত চিত্ত হওয়া যায়, ভগবান তিনি বর্ণনা করছেন প্রথম শ্লোকে যে ভগবান এবং তার ভগবানের শক্তি সম্বন্ধে জানার মাধ্যমে তার তত্ত্ব জ্ঞান লাভ করা যায়। তত্ত্ব জ্ঞান কি? ভগবান এবং তার শক্তি সম্বন্ধে যিনি অবগত। আর কিভাবে ভগবান srikrishna সম্বন্ধে জানা যায়? কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান। জ্ঞান হচ্ছে যা শাস্ত্র বলা হয়েছে, যা শাস্ত্রে রয়েছে তা হচ্ছে জ্ঞান, তাকে জানা জ্ঞান বলে। আর বিজ্ঞান হচ্ছে শাস্ত্রের যেসব জ্ঞান রয়েছে, শাস্ত্রের জ্ঞানকে নিজের ব্যক্তিগত জীবনে প্রয়োগ, অনুভব এবং উপলব্ধি করাকে বলা হচ্ছে বিজ্ঞান। কে কিভাবে জানা যায় তার মাধ্যম ভগবান তিনি বর্ণনা করছেন কৃষ্ণ তত্ত্বই বিজ্ঞান।
শাস্ত্রে যা বলা হয়েছে, শাস্ত্র জ্ঞানের নিজের জীবনে প্রয়োগ, অনুভব, উপলব্ধি করার মাধ্যমে ভগবানকে জানা যায়, অথবা শ্রীকৃষ্ণে অথবা তার ভক্তের কাছ থেকে শ্রবণ কীর্তনের মাধ্যমে। ভগবানের নববিধা ভক্তির প্রথম যে অঙ্গ রয়েছে তাকে শ্রবণ। ভক্তি শুরু হয় শ্রবণ দিয়ে। সম্বন্ধ বলছেন তুমি শ্রবণ করো। তাই ভক্তি সহকারে সর্বদা কৃষ্ণ চিন্তা করার জন্য শ্রীকৃষ্ণ এবং তার পরম স্বরূপ সম্বন্ধে অবশ্যই শ্রবণ করতে হবে। এই অধ্যায়ে অর্জুন স্বয়ং শ্রীকৃষ্ণের কাছ থেকে তার সম্বন্ধে শ্রবণ করছেন, যা ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 17 থেকে 21 নং শ্লোকে সেখানে ভক্তির বা ভগবানকে জানার যে ক্রম উন্নতির ধাপগুলো বর্ণনা করছেন। প্রথম ধাপ হচ্ছে শ্রীকৃষ্ণ অথবা তার শুদ্ধ ভক্তের কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করা, শাস্ত্রীয় কথা শ্রবণ করা, ভগবত গীতা ভাগবত কথা অবিরত শ্রবণ করতেই থাকুন। দ্বিতীয় ধাপ বলছেন শ্রবণ করলে কি হবে? পরমাত্মা রূপী ভগবান শ্রীকৃষ্ণ পরম শুভাকাঙ্ক্ষী বন্ধুরূপে তিনি সক্রিয় হয়ে ওঠেন। তৃতীয় ধাপ বলছেন নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণে যুক্ত ভক্তের হৃদয়ে সমস্ত কুলুষ তিনি দূর করেন। চতুর্থ তিনি বলছেন এইভাবে শ্রোতার হৃদয়ে সুপ্ত পারমার্থিক জ্ঞান চেতনার বিকাশ হয়। পরবর্তী ধাপ বলছেন ভক্ত যখন তার শ্রবণ করবে ভগবত ভক্তি সাধনের তত সে বেশি দৃঢ় হবে। ভগবত ভক্তি বিকশিত হওয়ার ফলে ভক্ত রজতম যে গুণ, সেই গুণ থেকে সম্পূর্ণরূপে সে মুক্ত হন। এইভাবে কলুষ থেকে মুক্ত হওয়ার ভক্ত শুদ্ধ স্তরে অধিষ্ঠিত হন। তো ক্রমে ক্রমে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আদি অন্তর্হিত হয়। ভাগবত শ্রবণ দ্বারা, ভাগবত সেবার দ্বারা ভক্ত প্রাণবন্ত হয়ে ওঠেন এবং ভগবত তত্ত্ব বিজ্ঞান উপলব্ধি করেন এবং জড় আসক্তির গ্রন্থি সমূহ সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যায়। ভক্ত তখন অসংশয় সমগ্রাম অর্থাৎ পরম তত্ত্ব শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে অবগত হন। এই অভিনব তত্ত্ব প্রদান করলেন ভগবান শ্রীকৃষ্ণকে জানার সম্বন্ধে। কিভাবে ভগবানকে জানা যায়, ভগবত তত্ত্ব জ্ঞান কি, ভগবান সম্বন্ধীয় যেসব জ্ঞান তাকে তত্ত্বজ্ঞান বলে। এই তত্ত্ব বিজ্ঞান বুঝতে হয় স্বয়ং ভগবান অথবা গুরু পরস্পরায় অধিষ্ঠিত হয়ে সাধুগুরুর কাছ থেকে, যা সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোকে। এটি পরিপূর্ণ জ্ঞান, আর যা জানা হলে অন্য কোনো কিছু জানার বাকি থাকে না। দ্বিতীয় নং শ্লোকে বলছেন সপ্তম অধ্যায়। এই কথার দ্বারা আমরা বুঝতে পারি যে, বা তিনি এটাই বোঝাচ্ছেন, যিনি এমন কাউকে জানেন তিনি সব কিছুর উৎস, সর্বকারণের পরম কারণ, সমস্ত যুগের একমাত্র লক্ষ্যবস্তু পরম ব্রহ্ম, পরম অনাদি রাধে গোবিন্দ, সর্বকারণের কারণ শ্রীকৃষ্ণ। আর তার জানা, তাকে জানলে আর বাকি থাকে না, সব জানা হয়ে যায়।
তো এই জ্ঞান খুবই দুর্লভ, যা সরাসরি ভগবানের কাছ থেকে অবরোহ পন্থায় নেমে এসেছে। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের যে যত্নবান হন, তখন সে যত্নশীল হয় সিদ্ধ ব্যক্তিদের মধ্যে কদাচিৎ কোনো একজন আমাকে বা আমার ভগবত স্বরূপ তত্ত্বকে জানতে পারে। ভগবান এখানে বলছেন যে তত্ত্ব কাকে বলে, সেটাই হচ্ছে তত্ত্ব, যে ভগবানকে জানতে পারে হাজার হাজার, এই দুর্লভ জ্ঞানই হচ্ছে তত্ত্ব। তো ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা, যা সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে তৃতীয় শ্লোকে তিনি সেখানে বর্ণনা করছেন। তত্ত্ব শব্দের অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণকে ব্রহ্ম উপলব্ধির পরাকাষ্ঠা রূপে জানতে পারা। কেবল শুদ্ধ ভগবত ভক্তরাই ভক্তিযোগ অবলম্বন দ্বারা পরমেশ্বর ভগবানের অচিন্ত্য চিন্ময় গুণসমূহ কিঞ্চিত মাত্র জানতে পারেন। আর জানার পন্থা সম্বন্ধে ভক্তির সমৃদ্ধ গ্রন্থে বলছেন যে srikrishna স্থূল জড় ইন্দ্রিয়ের দ্বারা কখনো ভগবান শ্রীকৃষ্ণকে জানা সম্ভব নয়। ভক্তের ভক্তিতে প্রসন্ন হলে srikrishna স্বয়ং তার কাছে নিজেকে প্রকাশ করেন। তো ভগবানকে জানতে হলে পরম আত্মা তত্ত্বজ্ঞ যোগীরা কি কৃষ্ণকে জানতে পারেন না? তারা কখনো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যশোদানন্দন পার্থ সারথী রূপকে জানতে পারে না, এমনকি দেবদেবীও তাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণকে জানেন এমন মহাত্মারা হচ্ছেন দুর্লভ। তারা হচ্ছেন বহুনাং জন্মান্তে জ্ঞান ভান প্রপদন্তে। কিছুর নির্যাস রূপে ভগবান সর্বত্র থাকার সত্ত্বেও কেন মানুষ তাকে জানতে বা উপলব্ধি করতে পারে না? তাই ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 13 নং শ্লোকে ভগবান বলছেন, সত্যরজতম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগতের এই সমস্ত গুণের অতীত অব্যয় তারা আমাকে জানতে পারে না। প্রকৃতির তিন গুণ শ্রীকৃষ্ণেরই শক্তির প্রকাশ এবং সর্বত্রভাবে তার অধীন, যার দ্বারা সমস্ত জড় জগৎ মোহিত এবং আবদ্ধ। আর এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। শরণাগত ছাড়া এই তিন গুণ থেকে মুক্ত হওয়া অসম্ভব। সুতরাং শ্রীকৃষ্ণের চরণে সর্বত্রভাবে শরণাগত হওয়ার মাত্রা অনুসারে জীব এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত হতে পারে। তাই তো বলছেন সবকিছু নির্যাস স্বরূপে ভগবান সর্বত্র রয়েছেন তিনি, তবুও মানুষ তাকে উপলব্ধি করতে পারে না, কারণ এই তিন গুণের প্রভাবে। কারণ তারা এই তিন গুণ দ্বারা পুরোপুরি মোহিত হয়ে পড়ে। এর ফলে মানুষ মন, দেহগত বৈশিষ্ট্য যেমন চেহারা, বর্ণ, জাতি, সম্প্রদায় ভিত্তিতে মানুষ তার পরিচয় নির্দেশ করে। এমনকি তারা এও মনে করে যে srikrishna আমাদের মতোই তিন গুণের অধীনে মানুষ মাত্র মনে করে। কিন্তু ভগবান srikrishna গুণাতীত অব্যয়, তিনি কখনো তিন গুণের দ্বারা মোহিত হন না, বরং গুণসমূহ তার ইচ্ছায় নিয়ন্ত্রিত হয়। তাই এই তিন গুণের বন্ধনের আবদ্ধ বা মোহিত জীব ভগবানকে জানতে পারে না। কেন আমরা ভগবানকে জানতে পারে না বা উপলব্ধি করতে পারে না। এই তিন গুণে জীব যখন মোহিত হয়ে যায় তখন ভগবানকে জানতে পারে না। মোহের ফল হচ্ছে গুণাতীত পরমেশ্বর ভগবানকে বদ্ধ জীব জানা তো দূরের কথা, একবারেই ভুলে যায়। তারা বুঝতে পারে না যে পরম পুরুষোত্তম ভগবান বিশ্ব চরাচরের সবকিছুর উৎস। ঠিক যেমন সত্য গুণ জ্ঞান তো সুখের বন্ধনে মানুষ আবদ্ধ করে রাখে। কিভাবে তিন গুণের বন্ধন থেকে মুক্ত হয়ে মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারবে সেই সম্বন্ধে ভগবান বলছেন, নিজের প্রচেষ্টা অসম্ভব। ভগবানের চিন্ময় শক্তির মতো জড়া প্রকৃতির চিরন্তন, তাই একে দৈবী শক্তি বলা হয় বা দূর অতিক্রমণীয়। বদ্ধ জীব কবে থেকে এই বদ্ধ দশা প্রাপ্ত হয়েছে তা কেউ বলতে পারে না, অনাদিকাল ধরে বলতে সেটি বোঝা যায়। তো ক্ষুদ্র জীব তার ক্ষুদ্র সামর্থ্যের দ্বারা কখনো তিন গুণের বন্ধন থেকে মুক্ত হতে পারে না, কারণ তা পরমেশ্বর ভগবানের শক্তি এবং তার ধারাই সে পরিচালিত। কিন্তু শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে বা শরণাগত হওয়ার মাধ্যমে সহজে এই তিন গুণের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। উপমা বা উদাহরণ হচ্ছে যেমন যে রঞ্জু বা দড়ি বন্ধন, দড়ি দিয়ে কাউকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হলে সে নিজে যেমন তার থেকে মুক্ত হতে পারে না, তেমনি দড়ির বাঁধনে আবদ্ধ অন্য কোনো ব্যক্তি তাকে বন্ধন মুক্ত করতে পারে না। যিনি মুক্ত কেবল তিনি তাকে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে পারেন। সুতরাং একমাত্র srikrishna হচ্ছেন এই তিন গুণের আবদ্ধ নয়, তিনি একমাত্র পারেন বন্ধন জীবকে মুক্ত করে দিতে। তাই সদা সর্বদা ভগবানের শরণাগতি ভগবত চিন্তায় নিয়োজিত থাকা একান্তই জীবের কাম্য। সৎ প্রতিনিধি বদ্ধ জীবকে বন্ধন মুক্ত করতে পারেন। শরণাগত জীবের প্রতি অহৈতুক কৃপা তথা পিতৃব্রত স্নেহের বশে ভগবান srikrishna বদ্ধ জীবকে মুক্ত করে দেওয়ার জন্য তার মায়ার শক্তিকে আদেশ করেন। তৎক্ষণাৎ মায়া বন্ধন দুর্ভূত হয়ে যায়। এইভাবে জীব সহজে বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে। মাম এবং দ্বারম srikrishna শরণাগত হওয়ার কথা বলা হয়েছে যে ব্রহ্মা শিবের নয়, কারণ তারা জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন। কেবল শ্রীকৃষ্ণই মায়ার নিয়ন্ত্রণ। এই সম্বন্ধে বেদে বলা হয়েছে srikrishna বা শ্রী বিষ্ণুকে উপলব্ধি করার মাধ্যমে গুণের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। মহাদেব শিব বলছেন শ্রী বিষ্ণু প্রত্যেকের মুক্তিদাতা। শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার মাধ্যমে যদি মায়াকে অতিক্রম করা যায়, তবে বিজ্ঞানী বা সবাইকে আমাদের উচিত যে ভগবানের শরণাগত হয়ে এবং এই মুক্তির বন্ধন থেকে মুক্ত হওয়া। তো ভগবান তিনি আবার বলছেন কারা যে ভগবানের শরণাগতি হয় না। চার প্রকার দুষ্কৃতিকারী ব্যক্তির কথা ভগবান বলছেন যে চার প্রকার দুষ্কৃতিকারী ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 15 থেকে 19 নং শ্লোকে তিনি বলছেন এই চার প্রকার দুষ্কৃতিবান আর চার প্রকার সুকৃতিবানের কথা বলছেন। যে দুষ্কৃতিবান হচ্ছে যারা ভগবানের শরণ গ্রহণ করে না, তারা হচ্ছে মূঢ়, নরাধম, মায়া অপহত এবং আসরিক ভাব সম্পন্ন। এই চার প্রকার ব্যক্তি ভগবানের শরণাগত হয় না। আর চার প্রকার ব্যক্তি কারা ভগবানের শরণাগত হন? চার প্রকার সুকৃতিবান ব্যক্তি যারা ভগবানের শরণাগত হন, আর যারা বিপদে পড়ে ভগবানের শরণ নয়, যেমন গজেন্দ্র, এবং অর্থাৎ যার সম্পদ লাভের জন্য ভগবানের শরণ লয়, যেমন ধ্রুব মহারাজ, জিজ্ঞাসু যার পরমেশ্বর ভগবান সম্বন্ধে জানতে ইচ্ছুক, যেমন শৌনকাদি ঋষি এবং চতুষ্কুমার, জ্ঞানী যিনি ভগবান সম্বন্ধে তত্ত্বজ্ঞ, যেমন শ্রীল শুকদেব গোস্বামী। এই চার প্রকার সুকৃতিবান ব্যক্তি কি শুদ্ধ ভক্ত? না, কারণ ভগবত ভক্তির পিছনে তার কোনো স্বার্থ থাকে না। শুদ্ধ ভগবত ভক্তির সংজ্ঞা হলো অনুকূলভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা, যা সব ধরনের জড় জাগতিক বিষয়ভোগের বাসনাসমূহ, কর্ম ও জ্ঞানযোগ আদি নৈমিত্তিক যেসব ধর্ম তা থেকে মুক্ত করে। ধর্ম নামে পৃথিবীতে যত কিছু চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ চলে। চলো ধর্মকে পরিত্যাগ করে।